নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু, ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি হুরেরা জান্নাতের মধ্যে নাচবে আর গান গাইবে, গান গায়া গায়া বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা তোমাদের জন্য চিরকাল চিরকাল তোমাদের খেদমত করব, তোমাদের সাথে থাকব, কোনোদিন তোমাদের থেকে বিচ্ছেদ হব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু। আমরা আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত, এমন নিয়ামত, যেই নিয়ামত কোনোদিন শেষ হবে না। আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে 30 অথবা 33, হাদিসের মধ্যে দুইটা রাওয়ায়াত আসছে, 30 বা 33 এই বয়সী বানাবেন। আবার সমবয়স্কা নারী, এই সমবয়স্কা হুর আপনাকে জান্নাতের মধ্যে দিবেন। বয়স বাড়বেও না, কমবেও না, এই বয়স থাকবে, লাবণ্যতা কমবে না, বরং লাবণ্যতা বিভিন্ন সময় বেড়ে যাবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। ওই জান্নাতি হুরেরা বলবে, দুনিয়ার মধ্যে তোমাদের স্ত্রীরা তোমাদের উপরে অসন্তুষ্ট হয়েছে, রাগান্বিত হয়েছে, কিন্তু আমরা কোনোদিন তোমাদের উপর অসন্তুষ্ট হব না। দুনিয়ার মহিলারা যখন তার স্বামীর সাথে ঝগড়া করে, স্বামীর সাথে রাগান্বিত হয়, হাদিসের মধ্যে আসছে, জান্নাতি হুরেরা তখন দুনিয়ার মহিলাদের প্রতি লানত করতে থাকে, বলতে থাকে, কয়দিনের জন্য দুনিয়াতে এরকম মাতব্বরি দেখাচ্ছ, ওরা তো আমাদের, ও তো আমার কাছে চলে আসবে, চিরস্থায়ী থাকবে আমার কাছে। আমার চিরস্থায়ী মানুষটার সাথে তুমি অল্প সময়ে থেকে এরকম খারাপ আচরণ করতেছ। তো এ হলো জান্নাতের মধ্যে আল্লাহ পাক আপনাকে দিবেন জান্নাতি হুর। কেমন হুর? আর তাদের নাচ দেখা এক তাকানোতে হাদিসের মধ্যে আসছে 70,000 বছর পার হয়ে যাবে। এরকম নেয়ামত আল্লাহ পাক দিছেন, জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। এই নাজ নেয়ামত আল্লাহ আপনাকে দিবেন। কাকে দিবেন? আপনাকে দিবেন, যদি আপনি ঈমান আর আমলের উপরে চলতে পারেন।